আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনি জানেন কি জাপানে বর্তমানে কৃষিকাজের উদ্দেশ্যেও আসা যায়? হ্যাঁ, কৃষিকাজের উদ্দেশ্যেও আপনি জাপান আসতে পারেন। এক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই। আপনার শুধু জাপানিজ ল্যাঙ্গুয়েজের নির্ধারিত স্কিল এবং কৃষিকাজের যে স্কিল টেস্ট আছে সেই টেস্টে পাশ করলেই হবে। মানে আপনি যদি অষ্টম শ্রেণী পাশ হন অথবা বাংলা ভালোভাবে পড়তে পারেন বা পড়াশোনার বিষয়গুলো ঠিকভাবে কমপ্লিট করতে পারেন। আমি এখানে পড়াশোনার বিষয় বলতে জাপানি ভাষা এবং জাপানে আসার জন্য যে দক্ষতা শিক্ষার প্রয়োজন সেটার কথা বলছি। এটুকু যদি আপনি করতে পারেন তাহলে আপনি আসতে পারবেন। এখানে আপনার এডুকেশনাল কোনো সার্টিফিকেটের প্রয়োজন নেই। মানে আপনার এসএসসি, ইন্টারমিডিয়েট বা অন্য কোনো এডুকেশনাল সার্টিফিকেট আপনার এখানে একদমই লাগবে না। আপনি জাস্ট জাপানের নির্ধারিত স্কিল টেস্ট এবং ল্যাঙ্গুয়েজ টেস্ট দিয়েই চলে আসতে পারবেন। এক্ষেত্রে আমি জাস্ট আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব যে যদি বাস্তবিকভাবে বাংলাদেশেও কৃষিকাজ করার অভিজ্ঞতা একদমই না থাকে, মানে আমি কৃষিকাজ বলতে এখানে কৃষিকাজ শেখার কথা বলতেছি না, মানে মাঠে গিয়ে রোদের মধ্যে বা বৃষ্টির মধ্যে কাজ করার অভিজ্ঞতা যদি আপনার না থাকে তাহলে এটাতে আপনার চেষ্টা না করাটাই বেটার। তার কারণ হলো জাপান চরম ভাবাপন্ন আবহাওয়ার দেশ। এখানে শীতকালে প্রচুর শীত থাকে এবং গরমকালে প্রচুর গরম থাকে। এই গরমের সময় আপনাকে মাঠে কাজ করতে হবে, আবার শীতের সময় আপনাকে মাঠে কাজ করতে হবে। আসলে এখানে কাজের চেয়ে বড় কথা মাঠে টিকে থাকাটা। মাঠে টিকে থাকাটা কতটুকু কঠিন সেটা আপনি যদি বাস্তবিকভাবে মাঠে কাজ না করেন তাহলে বুঝতে পারবেন না। জাপানে প্রচুর যন্ত্র ব্যবহার করা হয়, কৃষিকাজের ক্ষেত্রেও প্রচুর যন্ত্র ব্যবহার করা হয়। সেক্ষেত্রে আপনাকে হয়তো ভারী কোনো কাজ খুব একটা করতে হবে না, তবে আপনাকে কাজটা করার জন্য মাঠে থাকতে হবে এবং আবহাওয়াটা এখানে বড় একটা ফ্যাক্ট হিসাবে দাঁড়াবে। সেই জন্য বলি, যদি বাংলাদেশ থেকে আপনারা কেউ কৃষিকাজে আসতে চান, নিতান্তই আপনার বাংলাদেশে যদি কৃষিকাজের অভিজ্ঞতা থাকে, মানে ফিল্ডে কাজ করার অভিজ্ঞতা থাকে এবং আপনি মনে করেন যে হ্যাঁ আপনি জাপান গিয়েও কৃষিকাজটা করতে পারবেন, তাহলে চেষ্টা করে দেখতে পারেন। এটা আপনার জন্য ভালো একটা ক্ষেত্র হবে। আর স্যালারির বিষয় নিয়ে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।